আসসালামু আলাইকুম দর্শক, সকলেই কেমন আছেন? এই যে দেখতেছেন আমার হাতে, এটি হচ্ছে জিঙ্ক এবং লিভারটনিক। লিভারটনিক এবং জিঙ্ক এই দুইটা খামারি ভাইরা সকলেই জানে যে মুরগির জন্য কতটা গুরুত্বপূর্ণ। যদি লিভার ভালো থাকে তাহলে খাদ্য বেশি খাবে, খাদ্য যদি বেশি খায় তাহলে হজম শক্তি ভালো রাখার জন্য আরেকটা ওষুধ রাখুন দরকার, সেই ওষুধটা হচ্ছে জিঙ্ক। জিঙ্ক শরীর স্বাস্থ্য ভালো রাখে, রোগ গজাতে সাহায্য করে এবং হজম শক্তি বৃদ্ধি করে, খাদ্য রূপান্তর করে। তো দুটোটা যদি একসাথে আমরা দিই তাহলে সঠিক মতনে মুরগিগুলা বেড়ে উঠবে। যদি সঠিক মতনে মুরগিগুলা বেড়ে উঠে তাহলে কিন্তু আমাদের লাভের সংখ্যাটা অনেকটাই বেড়ে যায়। তো চলুন শুরু করা যাক, এই লিভারটনিক এবং জিঙ্ক আমরা কিভাবে দিব এটা আজকে আপনাদেরকে ভিডিওতে বলবো। তো আমি প্রতিদিন রাত্রে এই জিঙ্ক এবং লিভারটনিক দুটোটা একসাথে দেই। কত মিলি পানিতে কত গ্রাম দেই, আমি 100 লিটার পানিতে 80 মিলি আপনার এই লিভারটনিক এবং জিঙ্ক দিয়ে থাকি। তো জিঙ্কটা আমি 100 লিটার পানিতে 100 মিলি দিয়ে থাকি, আর লিভার টনিকটা 100 লিটার পানিতে 80 মিলি দিয়ে থাকি। তো আমি এভাবে প্রতিদিন রাত্রে দিয়ে দিচ্ছি। তো আমি 3 দিন রাত খাইয়েছি, আজকে দিলে 4 দিন হবে, শেষ হয়ে যাবে। আমি 4 থেকে 5 দিন এই লিভারটনিক ব্যবহার করি, 16 থেকে 21 পর্যন্ত। তো 21-এর পরে আমি কি ওষুধ দিব তা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। শর্টকাট কথা কই আমি, আমার ভিডিও যাদের ভালো লাগে তারা সকলেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোন সময় কি ওষুধ কোন কাজে লাগে সকল ধরনের ভিডিও আমার এই চ্যানেলে আপলোড হয়। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।